এই মশলাটা দেবেন তবেই তো রান্নার স্বাদটা বাড়বে। তো এটা রেডি করেছি কি কি মশলা দিয়ে সেটা কিন্তু সবই বলবো, ভিডিওটা দেখতে থাকুন। আর আমি যেটা বানাচ্ছি সেটা হচ্ছে আজকে একটা ফুল প্রোটিন প্যাক রেসিপি। আপনারা সবাই জানেন যে পালসেস কিংবা গ্রেইনস আমাদের স্বাস্থ্যের জন্য কত ভালো। তো আমি আজকে বানাবো বরবটির বীজ বা lobia বা cowpea seeds. তো সেটাকে আমি জলে ভিজিয়ে রেখে দেবো ওভারনাইট বা পাঁচ ছ ঘন্টা। এরপর আমি কেটে নিচ্ছি পেঁয়াজ, খুব মিহি করে পেঁয়াজটাকে কুচোবো। নেব পাঁচ ছ কোয়া রসুন আর একটু আদা, মানে এক ইঞ্চি বা তার একটু বেশি। তো মেইন ইনগ্রেডিয়েন্টস বলতে এই। আর মশলা যেটা যেটা বললাম, এই মশলাটা দিলে তবেই কিন্তু এই বরবটির বীজের স্বাদটা বাড়বে, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়। তো রেডি করে নিচ্ছি আগে পেঁয়াজ, রসুন, আদা। আদাটাকে তো ঘষে নিয়েছি, এবার রসুনটাকেও সেমভাবে আমি একটু ঘষে নেব। তো এটা হচ্ছে আমার রসুন গ্রেট করার, খুব ভালো হয় জানেন তো এই মেশিনটা দিয়ে, হাতে একটুও লাগে না। যেহেতু রসুনের কোয়াগুলো ভীষণ ছোট হয়, ঘষতে খুবই অসুবিধা হতো। তো এটা নেওয়ার পর থেকে কিন্তু খুব ইজি হয়ে গেছে ব্যাপারটা। একটা টমেটো খুব মিহি করে কুচিয়ে নিচ্ছি। এবার যেটা করতে হবে সেটা প্রেশার কুকারে সমস্ত বরবটির বীজগুলোকে আমি দিয়ে দিলাম। একটু নুন আর একটু হলুদ দিয়ে পাঁচ ছটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। খেয়াল রাখবেন খুব বেশি গলে যেন না যায়, আবার একেবারে শক্তও যেন না থাকে। আপনারা সবাই বুঝতে পারেন কতটা গললে ঠিক কতটা ভালো লাগবে খেতে। এটাকে এবার গ্যাসে বসিয়ে দিচ্ছি ঢাকা বন্ধ করে। মশলাটা এবার রেডি করছি। যে মশলাটার কথা বলেছিলাম প্রথমেই, নিচ্ছি এক চামচ ঠিক দই, নিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এখানে যেটা অ্যাড করবো সেটা হচ্ছে চানা মশলা। চানা মশলাটা দেবেন, খেতে ভালো লাগবে। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সবটাই প্রয়োজন বুঝে দেবেন। যতটা ঠিক lobia বা বরবটির বীজ বানাবেন ঠিক ততটাই দেবেন। সব কিছু খুব ভালোভাবে এর সাথে মিক্স আপ করব। একটু জল দিচ্ছি, খুবই যেহেতু ঠিক দইটা, হালকা একটু জল দিয়ে পেস্টটা পুরো রেডি করে নেব। এই মশলাটাতেই কিন্তু ভীষণ ভালো খেতে হয় বরবটির বীজ বানালে। এইভাবে কিন্তু আপনারা মটরশুঁটির ঘুগনি বা রাজমাও বানাতে পারেন, অথবা ছোলা, যেটা কালো ছোলা আর কি, বা চানাও কিন্তু বানাতে পারেন।
তো মশলা রেডি হয়ে থাকলো। এরপর কড়াই বসিয়ে দিয়েছি, আমি এটা সর্ষের তেলেই করছি। তো জিরে আর তেজপাতা ফোড়ন দিচ্ছি। এর মধ্যে এবার কুচনো পেঁয়াজটা অ্যাড করব। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। দেবো একটু নুন যাতে পেঁয়াজটা নরম হয়। দিচ্ছি আদা রসুন যেটা আমি গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম দুটোই। এবার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এটাকে একটু ভেজে নেব। এর মধ্যে এবার অ্যাড করব টমেটো কুচি। এবার টমেটোটাকে নরম করে নেব কিছুক্ষণ রান্না করে। দেখুন টমেটো কিন্তু গলে এসছে। এর মধ্যে এবার যে মশলাটা রেডি করেছিলাম দইয়ের সাথে সেটা অ্যাড করব। ভালো করে এবার সমস্তটা কষিয়ে নেব। একটু জল দিয়ে প্লেটটা ধুয়ে দিয়ে দিলাম। তো আঁচটাকে কিন্তু একেবারে লো মিডিয়ামে রাখবেন। দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এরপর আমি বরবটির বীজ যেটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা মিশিয়ে দিলাম। এরপর আর বেশিক্ষণ না, মিনিট পাঁচ সাতের মধ্যে কিন্তু রান্না রেডি হয়ে যাবে, কারণ সব কিছুই রেডি। এটাও সেদ্ধ করা রয়েছে আর ওদিকে মশলাটাও কষে গেছে। তো প্রয়োজন মতন আমি এখানে জলও অ্যাড করে দিয়েছি। এর মধ্যে এবার আমি দেব গরম মশলা, আর যদি নুন লাগে তাহলে অল্প একটু নুন অ্যাড করব। এটা রুটি, লুচি, পরোটা বা ভাতের সাথেও ভীষণ ভালো লাগে খেতে। তো নুন দিলাম।
এরপর অ্যাড করব গরম মশলা। তো একটু বরবটির বীজগুলো ভেঙে ভেঙে দিচ্ছি, এতে ভালো লাগবে খেতে। তো গরম মশলাটা অ্যাড করে দিলাম। তো রান্না কিন্তু আমার হয়ে এসছে। একটু এবার কভার করে দেব যাতে সমস্ত ফ্লেভারটা খুব ভালোভাবে এনহান্স হয়। একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, কভার করে দিচ্ছি। তো দেখুন রান্না রেডি, এবার সার্ভ করে দিলাম। তো বন্ধুরা এভাবে অবশ্যই একবার ট্রাই করবেন। বরবটির বীজ যেটা কিনা হেলথের জন্য খুবই ভালো, আর এটা কিন্তু স্যালাড হিসাবেও ভীষণ ভালো হয় বা চাট হিসাবেও খুব ভালো লাগে খেতে। তো আজকের জন্য ভিডিওটা রাখছি, দেখা হবে তাহলে নতুন কোনো ভিডিওতে।